আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের থার্ড টার্মিনাল অ্যাসেসমেন্ট 2025 অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর ইংরেজি বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। আমার হাতে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ, আশা করি তোমাদের উপকারে আসবে। সময় হচ্ছে তোমার 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। প্রথমে আছে read the given text carefully and answer the questions নং 1, 2, 3 and 4। মনোযোগ সহকারে তুমি প্যাসেজটি পড়বে এবং 1 নং, 2 নং, 3 নং এবং 4 নং প্রশ্নের উত্তরগুলো পরীক্ষার খাতায় লিখবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের সকলেরই প্যাসেজটি পড়া হয়ে গেছে, নতুন করে আর পড়ে দেওয়ার প্রয়োজন মনে করছি না। সরাসরি চলে যাচ্ছি 1 নং প্রশ্নের উত্তরের মধ্যে। 1 নং প্রশ্নের উত্তরে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। 5টি থাকবে, 5টির উত্তর দিতে হবে, 5টির জন্য 5 number. 1, She feels happy. The underline words is, সঠিক উত্তর হবে সি অ্যাডজেক্টিভ। 2, they smell sweet and fresh, what is meant by they here? সঠিক উত্তর হবে B rivers. Number 3, she is ready for school, who is ready for school? সঠিক উত্তর হবে মারিয়া। 4, flowers are the symbol of beauty, সঠিক উত্তর হবে নাম্বার এ বিউটি। 5, Maria is fond of passing time with her, সঠিক উত্তর হবে নাম্বার বি ফ্রেন্ডস। 2 নং প্রশ্ন উত্তরে আছে write true for correct statement or false for incorrect statement. 5টি থাকবে, 5টিরই উত্তর দিতে হবে। প্রথমে আছে Maria can't hear the singing of the birds, এটা false. B, Maria likes to be with her friends, এটি হচ্ছে true. C, a visually impaired student is not able to study, এটি false. Number D, Maria can read Braille, true. E, Maria enjoys reading story books, true. 3 নং প্রশ্ন উত্তরে আছে answer the following questions in a sentence or sentence. এখানে তোমাকে 5টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নেরই উত্তর দিতে হবে, 5টার জন্য 10 নাম্বার। এ আছে when did Maria become, তারপর হচ্ছে প্যারাগ্রাফ সাইক্লোন আয়লা। 5 নং প্রশ্ন উত্তরে আছে match the words in column A with their meaning in column B. প্রথমে আছে অ্যাংরি, অ্যাংরির সাথে হবে অ্যাংরির সাথে হবে ফিউরিয়াস, সিরিয়ালে 4 নাম্বারটা। তারপর হচ্ছে বি, বি হচ্ছে ন্যাপ, ন্যাপের সঙ্গে মিল হবে sleep. Number C, C এর সঙ্গে মিল হবে watch. Number D put out, put আউটের সঙ্গে মিল হবে ব্লো আউট। ই এক্সট্রা, এক্সট্রার সঙ্গে মিল হবে নাম্বার 3 অডিশনাল। 6 নং প্রশ্ন উত্তরে আছে match the words in column A with their meaning in column B. এখানেও তোমাকে ডান পাশের সঙ্গে বাম পাশের মিল করতে হবে। এ আছে our victory day is an, সঠিক উত্তর হবে এটার সাথে মিল হবে সিরিয়ালে 6 নাম্বারটা 16 ডিসেম্বর, 16 ডিসেম্বর অর্থাৎ 16ই December. Maria hopes to go, Maria hopes to go university. C Nilkantha tea cabin is in Sreemangal. Laila is so talkative. E Babul grandparents check the family's emergency kit, emergency kit. 7 নং প্রশ্ন উত্তর আছে rearrange the following words to make the meaningful sentence. এটি হচ্ছে রিঅ্যারেঞ্জ, এলোমেলোভাবে দেওয়া থাকবে, তোমাকে গুছিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। যেমন এ নাম্বারে আছে ডে গ্রেট এ ইট ওয়াজ, এটাকে যদি আমরা গুছিয়ে লিখি তাহলে হবে কি it was a great day, it was a great day. এভাবে তোমাকে সবগুলো সেন্টেন্স মিলিয়ে লিখতে হবে। 5টি থাকবে, 5টির উত্তর দিতে হবে, 5টির জন্য 5 নাম্বার। 8 নং প্রশ্নের উত্তরে আছে make WH question from the given sentence with who, what, when, why, where, which and how using the underline word words. প্রথমে আছে I am in class 5, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। এটাকে যদি প্রশ্ন করে বানানো হয় তাহলে কি হয়? প্রশ্ন যদি করা হয় তাহলে হয় what class are you read, তুমি কোন শ্রেণীতে পড়ো, তাহলে এটার উত্তর হবে I am in class 5। ঠিক একইভাবে তোমাকে বাকি যেগুলো আছে ওগুলো এবার প্রশ্ন তৈরি করতে হবে। যেমন Kazi Nazrul Islam is our national poet, Kazi Nazrul Islam আমাদের জাতীয় কবি। এটাকে যদি প্রশ্ন বানাই তাহলে হবে কি who is our national poet, কে আমাদের জাতীয় কবি। ঠিক আছে, 9 নং প্রশ্ন উত্তরে আছে use capital letters and punctuation marks.
ক্যাপিটাল লেটার এবং পাংচুয়েশন মার্ক ব্যবহার করতে হবে। আমরা জানি কোনো সেন্টেন্সের প্রথম অক্ষর অবশ্যই ক্যাপিটাল লেটার হয়, যেহেতু এখানে লিমা আছে, লিমার প্রথম অক্ষরও ক্যাপিটাল লেটার হবে এবং সেন্টেন্সটির শেষে হবে ফুল স্টপ। তারপর হচ্ছে number B, am I a good student? আমি কি একজন ভালো স্টুডেন্ট? এখানে প্রশ্ন করা হয়েছে যেহেতু, তাহলে হবে প্রথমে এম এর এ ক্যাপিটাল লেটার হবে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন হবে। 11 নং প্রশ্ন উত্তরে আছে fill in gaps. Fill in gaps by writing the time so that the story can make sense. Use AM or PM. এখানে বলছে AM এবং PM ব্যবহার করে সময়গুলো এই গল্পটির মধ্যে অ্যাড করতে হবে। প্রথম শূন্যস্থানটিতে হবে 3 PM, তারপরটাতে হবে 4 PM, তারপরটাতে হবে 6 PM, তারপর হবে 7 AM এবং লাস্টেরটাতে হবে 9 PM, কারণ 9টাই আমরা সাধারণত ডিনার করে থাকি। 12 নং প্রশ্ন উত্তরে আছে সাপোজ you Tahira অথবা Tanvir, you live in Khulna. Now write a letter to your friend inviting him to join a picnic. অর্থাৎ পিকনিকে অংশগ্রহণের কথা জানিয়ে তোমার বন্ধুর নিকট একটি চিঠি লেখো। তারপর হচ্ছে 13 নং প্রশ্নের উত্তর। 13 নং প্রশ্নের উত্তর আছে here is some clue about Bushra. এখানে বুশরার কিছু ক্লু দেওয়া আছে। She lives with her friends in Jhalakathi. She enjoys drawing and reading. She wants to be a member of a science club in her school. Now fill up the form about Bushra's information. স্কুলের নাম তো দেওয়াই আছে, রূপপুর প্রাইমারি স্কুল, বরিশাল সদর, বরিশাল। সায়েন্স ক্লাব, তার নাম হবে কি এখানে বুশরা। মাদার্স নেম, তার মায়ের নাম এখানে যেহেতু লেখা নাই তাহলে যে কোনো একটা নাম দিলেই হবে। ফাদার্স নেমও এখানে লেখা নাই, তাহলে ফাদারেরও যে কোনো একটা নাম দিলে হবে। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তার ডিস্ট্রিক্ট হচ্ছে ঝালকাঠি। হবিস, তার হবি মানে শখ, শখ হচ্ছে ড্রয়িং অ্যান্ড রিডিং। একদম শেষের কর্নারে হচ্ছে সিগনেচার, অবশ্যই সিগনেচার বসাতে হবে। তো বন্ধুরা, এটি হচ্ছে একটি নমুনা প্রশ্ন। তোমরা তোমাদের টেক্সট বই যত বেশি প্র্যাকটিস করবে তোমাদের পরীক্ষা তত বেশি ভালো হবে। সবার শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।